অবশেষে জমি মাফিয়াদের দ্বারা বেদখল হওয়া চাষের নিজ জমি দীর্ঘ চব্বিশ বছর মামলা লড়াইয়ের পর ফিরে পেল কৃষক ইংরেজবাজার বাজার ব্লকের কোতুয়ালি গ্রাম পঞ্চায়েতের সুলতানপুর এলাকার ঘটনা জানা যায় ভীম মণ্ডল উনিশশো সালে জমিটি ক্রয় করেন তারপর থেকে চাষাবাদ নিয়মিত করছিল জমিতে হঠাৎ কিছু জমি মাফিয়া তাদের বলে দাবি করে তাদের থেকেই মামলা শুরু হয় অবশেষে ভীম মণ্ডল দু সালে মারা যাওয়ার পর পরিবারের লোকজন জমিতে যাতায়াত করতে না পারায় সেই সুযোগ নিয়ে মন্দিরের নাম ভাঙিয়ে সুনীল রায় বিজয় রাউত সনাতন গোস্বামী বাটুল রাউত অমিত রাউত সহ বেশ কিছু জমি মাফিয়া তাদের জমি দখল করে নেয় এবং তার প্রতিবাদ করলে তাদের ওপর চড়াও হয়ে প্রাণনাশের হুমকি দেয় বলে অভিযোগ অবশেষে পৈতৃক ও স্বামীর জমি ফিরে পেতে প্রয়াত ভীম মন্ডলের ছেলে সমীর মন্ডল ও তার স্ত্রী পুষ্প মন্ডল সিভিক কোর্ট জর্জ কোর্ট ও হাইকোর্টের আদালতে মামলা করেন আদালত দুপক্ষের সমস্ত নথিপত্র যাচাই করে অবশেষে প্রয়াত ভীম মন্ডলের পরিবারের পক্ষে রায় দেন এবং দ্রুত তার নিজ চাষের জমি ঘিরে নেওয়ার অনুমতি দেয় বলে জানান পরিবারের লোকজন আদালতের রায় দীর্ঘ কয়েক বছর পর জমি ফিরে পেয়ে খুশি সেই মতো রবিবার তার নিজ জমি ঘিরতে গেলে বাধার সম্মুখীন হতে হয় বলে অভিযোগ খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে দুপক্ষের উপযুক্ত নথিপত্র নিয়ে ডাকেন থানায় ডাকেন এবং দুপক্ষের নথিপত্র যাচাই করে সঠিক মালিক যাতে জায়গা বুঝে পায় তার জন্য পুলিশের তরফ থেকে সমস্ত রকম সহযোগিতা করা হবে বলে পুলিশ সূত্রে খবর এই জায়গাতে আমাদের দীর্ঘদিন ধরে কেস চলছিলো প্রায় দু হাজার থেকে সিভিল কোর্ট জজ কোর্ট ডিএলআরও হাই কোর্টের এলাকি সব কিছু আমরা জেলার রায় পেয়েছি তো কোর্ট থেকেও আমরা একটা অর্ডার পেয়েছি যেন মাঠে এসেছি এরা দীর্ঘদিন ধরে আমাদেরকে বাধা দিচ্ছে মাঠে নামতে দিচ্ছে না জবদখলের চেষ্টা চলছে এতবার কেসে হারা সত্ত্বেও এরা মতো হতে চাচ্ছে না এটা কোর্টের রায় পেয়েছি আমাদের কাছে সমস্ত কোর্টের রায় মানে কী জমিটাকে জবরদখল করে রেখেছে মন্দির বানানোর চেষ্টা করছে জন্য তো আমি আমার সম্পূর্ণ সম্পত্তি ছেড়ে দেবো না মন্দির তো মায়ের মন্দির তো মায়ের জায়গাতে আছে আমাদের আরও সম্পত্তি রয়েছে এরা কোর্টের অর্ডার টোর্ডার কোনো কিছু মানবে না এই হচ্ছে একটা বক্তব্য জায়গাটা ডুপ্লিকেট করে বলতে এরা শ্রী শ্রী লক্ষ্মীনারায়ণ ঠাকুরবালু করে কেস করে প্রত্যেকটা কেসই হেরেছে সিভিল কোর্ট জজ কোর্ট ডিএলআরও হাই কোর্ট সব বিদ্যালয় রায়ের কপিও আছে আমাদের কাছে সব হেরে যায় সব হেরেছে এটা এটা আমরা মাঠে আসি সব কিছু করি কোনো দিন মানে সেরকমভাবে বাড়া দেয় না হঠাৎ বিগত যখন ওরা ইলেকট্রিক হেরে গেল তখন থেকে বলছে আমরা কোনো কিছু মানব না জমি আমাদের এটা বলছে এদের মধ্যে সুনীল রায় আছে বাটুর রাউত আছে বিজয় রাউত আছে কতজনের বিরুদ্ধে কেস চলছিল এখানে যা যতজন বাড়ি ওরা আছে আমার বাবা এক ঘোরা বিক্রি করেছে ওরাও এর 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 সাথে কেসে জড়িত আমাদের টোটালে সতেরো সতেরো জন নামে কেস হয় আমার এখানে মাঠে জমি আছে কতটি জায়গা আপনাদের আমাদের এখানে আছে দুর্ভোগে এখন কী চাইছেন চাইছি আমরা তো কোর্টের অর্ডার পেয়েছি আমরা মাঠে এসেছি তো ওরা যদি না মানে যে আমরা হেঁটে গিয়ে চলেব যে কোর্টের অর্ডার আমরা মানবো না জমিটা তো আমার বেদখল হয়ে গেলো জমিটা আমি উদ্ধার করার জন্যই এসেছি এই ভালো লাগছে একটা বিচার হলো ন্যাট্য হলো ভালো লাগছে আমার নাম সমীর মন্ডল আর জমি যার নামে কার নামে চলেছে ওই জায়গাটা জমি বাবার নামে ছিল বাবার পরে কি নাম ভৈমন্ডল বাবার পরে এই জায়গাটা এটা হচ্ছে মৌজা সুলতানপুর এরিয়া মৌজা সুলতানপুর এরিয়া কি এরিয়া কোতোয়ালি অঞ্চল করছে কোন জায়গাটার নাম কি জায়গাটার নাম হচ্ছে সুলতানপুর জায়গাটা এমনি ডাকনাম সব কুচলি কুলচি বলে ডাকে পাশে সেন্টার স্কুলের কতটি জায়গা আছে এখানে আমার আছে দুবিজা চল্লিশ কাটা আপনার নাম আমার নাম সমীর মন্ডল

ভীম মন্ডলের জায়গা কিন্তু আর নাই ও মারা গেছে তারপরে শুনছি নাকি এদের দখল দিচ্ছে না এরা চাষবাস করতো আগে মাঝখানে বাবা মারা যাওয়ার পরে এরা ছেড়ে দিয়েছে তারপরে আসছে এসে দেখছি বলছি সব ধীরে ধীরে দিয়ে দখল করে নিলো কারা দখল করিল সব গ্রামের ছিল লোকজনরা কার নাম কী কী আছে নাম তো এখন সবাই জানি না ওই যে বাটন বললো বাটল আছে নাম আর কি কি বিজয় আছে

তে এরা কি কোটে রাই পেয়ে হ্যাঁ এরা রাই পেয়ে প্রতিদিন ধরে লড়ছিল এরা মিনিমাম কুড়ি পঁচিশ বছর ধরে লড়ছে অবশ্যই রাই পেয়ে হ্যাঁ কেমন দেখ কেমন কিছুকে চোখে দেখছেন যে রাইটাকে এতদিন পরে পেলো বলে না যাক ভালো যাক যার জায়গা সে ফিরিয়ে পেলো খুব ভালো লাগলো তাহলে আজকে ওর হলো কালকে আমার হবে না এটা কোনো মানে নাই ধরতেও পারে আজকে যদি প্রত্যেকের জায়গায় এরকম হয় তাহলে তো জায়গা জায়গা বলার জায়গা করবে কি মানে

এখন আমরা হাইকোর্টে কোর্টের সব অর্ডার পেয়েছি কেসে লড়ে আমাদের তো এখন নিতেই হবে আমরা তো আর ছাড়বো না তাহলে এরকম সবাই ছেড়ে দেবে আমার এখন আছে মানে দুবিঘা দুবিঘা চল্লিশ কাটা হ্যাঁ আমরা করতে আসতাম তখন কিছু বলেনি তারপরে যখন কোর্ট টোট কিছু মানছে না তখন বাধা দিচ্ছে এটা আমরা কোর্ট মানি না থানা মানি না কিছুই মানি না আমাদের আমরা দখল করেছি আমাদের আমাদের মানে দু হাজার থেকে হ্যাঁ জিতেছি খুব ভালো লাগছে হ্যাঁ জমিটা ফিরিয়ে পেয়ে আমরা খুব ভালো লাগছে সব মারতে টারতে আসছে হ্যাঁ এরা এরও মানে ইয়ে করেছে ভয় দেখিয়েছে সবাইকে সবকে কেটে ফেলবো এখনো মেয়া ছিল চিৎকার করেছিল সব কেটে ফেলবো দূর থেকে আমার নাম পুষ্প মণ্ডল